আসসালামু আলাইকুম দাদুরা, কি খবর, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। শুভ বাংলা নববর্ষ। আজকের একটা নববর্ষের দিন কাটলো। এটা বাঙালিদের ঐতিহ্যবাহী একটা দিন এবং এই দিনটাতে আমরা অনেকে বাসা বাড়িতে কি করি, আগের দিন রাইতে ভাত রাইন্দা করিয়া এই পানি দিয়ে ভিজিয়ে থুইয়ে দিই। এইবার সকালবেলা উঠে কি এই পান্তা ভাত খাই। এই এর লগে কি করি, যারা একেবারে, হ্যাঁ, মোটামুটি ধনী, এরা কি করে, ইলিশ মাছ ভাজে, বেগুন পোড়া ভর্তা দেয়, আলু ভর্তা বানাই দেয়, ঠিক আছে, এগুলো সকালবেলা খায় একদিনের জন্য। কিন্তু বাংলাদেশের অধিকাংশ লোক যারা গ্রাম অঞ্চলে থাকে, তাদের কিন্তু এই যে সকালবেলার যে আমরা যে পান্তা ভাত, ইলিশ মাছ, বেগুন ভর্তা, কাঁচামরিচ, পেঁয়াজ খাই, এইটা হলো তাদের নিত্যদিনের খাবার। আর আমরা একদিন শখ কইরা খাই আর কি। এখন এটা অনেকে কিন্তু পজিটিভলি নেয়, আবার অনেকে নেগেটিভভাবে ওই কথাগুলো নেয়। যে যাই নেক, অসুবিধা নাই, কিন্তু বাংলার কিন্তু চিরায়ত এবং যে খাবার সেটা কিন্তু ওইটাই। যাই হোক, আমরা প্রত্যেকদিন বাঙালি খাবার খাইতে পারি না, ওই একদিনই খাই। এবং ওই একদিন খাওয়ার জন্য আমরা কি করি, এর আগের থেকে মাটির থালা, বাসন, গেলাস এগুলো কিনে রাখি ক্যা, ওইগুলা প্লেটে টেবিলে সাজাইয়া সুন্দর করে একটা সেলফি তুলিয়া দিতে হইবে, দেখাইতে হইবে যে মুই কি বাঙালি। এগুলা ছাড়াও কিন্তু বাঙালি করা যায়, বাঙালিয়ান ভাবে চলা যায়, কিন্তু দুঃখের বিষয় আমরা ওগুলো ভাবে চলি না, ওইগুলো করিও না। আজকে বিশেষ করে একটা দিন, এবং এই দিনটাতে আমার খুব পুরানো একটা স্মৃতি আছে। এই স্মৃতিটা একটু মনে করি। যখন 1399 থেকে মানে 1400 সালটা হয় বাংলা, মানে বাংলাতে আর কি, তখন আমি ছিলাম কিন্তু যশোরে। যশোরে ওইখানে প্রত্যেক বছর একটা মেলা হয় ইনস্টিটিউট মাঠে। এই ইনস্টিটিউট মাঠে তখন আমরা একটা স্টল নিছিলাম এবং সেই স্টলে আমি আমার বিশেষ করে বাসার থেকে পিঠা বানাই নিয়ে বিক্রি করছিলাম। আমার একটা ফ্রেন্ডের ক্যাসেটের দোকান ছিল, সে এখানে ক্যাসেট বিক্রি করতো, ঠিক আছে। আর আনুষঙ্গিক যে ফ্রেন্ড সার্কেল যেগুলো ছিল সেগুলো তো আছেই, বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় সাপোর্ট করছে, হেল্প করছে। এই আজকে বিশেষ করে তাদের খুবই মিস করছি এবং খুবই মনে করছি আর কি, যে ওই সময় একটা দিন ছিল যে দিনগুলোতে হই হুল্লোড় করে রাস্তায়, ঠিক আছে, বন বাজারে বাজারে আড্ডা দিয়ে কত বেড়াইছি। কিন্তু এখন এমন একটা পর্যায়ে চলে আসছি যেখানে এখন আর ওই স্বাধীনতা কিংবা ওই ধরনের মুভমেন্ট কিংবা ওই ধরনের চিন্তা ভাবনা এখন আর হয় না, এখন নাই। কিন্তু ওই সব বন্ধুদেরকে আজও মিস করি, এখনও মিস করি। এবং ওই দিনগুলার যে ঘটনাগুলো, যে দিনগুলো আর কি, সেগুলো চোখ বন্ধ করলে মনে হয় সেদিনকারই মনে হয় ঘটনা এই কথাগুলা। কিন্তু আসলেই এটার ভিতরে দেখেন আজকে 1432, কত বছর পার হয়ে গেছে, কিন্তু মনে হয় এই কয়েকদিন আগেই মনে হয় এই ঘটনাগুলো ঘটছে।
তো যাই হোক, আমাদের সময় খুবই অল্প, আমরা পৃথিবীতে আসছি, একদিন সবারই চলে যেতে হবে, ঠিক আছে? শুধু আমরা যে কদিন থাকবো একটু স্মৃতি রেখে যাব সবার কাছে, এই স্মৃতি হিসাবেই এখানে আমরা সবাই থাকবো। এই জন্য বলি যে পরিবারকে সময় দেন, ঠিক আছে? যেসব বন্ধু বান্ধবগুলো ছিল তাদেরকে সময় দেন, তাদেরকে খোঁজ খবর নেন, কারণ তারাই একটা সময় আপনার সাথে ছিল এবং তারাই সবসময় আপনাকে খোঁজ খবর নেবে আর কি। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।